আগামী চৌঠা জুলাই ভারতের ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি সারা দেশে ছাত্র ধর্মঘট আহ্বান করেছে। সাম্প্রতিক নিট পরীক্ষায় যে কেলেঙ্কারির সংঘটিত হয়েছে, সেই বিষয়গুলি সহ এনটিএ যে পরীক্ষাগুলো আয়োজন করছে, সেক্ষেত্রেও বিভিন্ন কেলেঙ্কারির ঘটনা উঠে এসেছে। এই সমস্ত ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে সারা দেশে ওই দিন ছাত্র ধর্মঘট পালন করা হবে। এসএফআইয়ের রাজ্য কমিটির তরফে সোমবার মেলার মাঠের ছাত্র যুব ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে কথা জানানো হয়। কমিটির বক্তব্য, এই সমস্ত কেলেঙ্কারির ঘটনার সামনে উঠে আসতেই দেশের শিক্ষামূলক গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পরীক্ষা বাতিল করেছে এবং এ কারণেই দেশের যুব সমাজের ভবিষ্যৎ বিভিন্নভাবে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে।
আগামী চৌঠা জুলাই সারা দেশে ছাত্র ধর্মঘট আহ্বান করেছে। আমরা দেখেছি, আমাদের দেশের সাধারণ নির্বাচনের ফলাফল ঘোষণার প্রাক্কালে নিট পরীক্ষার ফল ঘোষণা হয়েছিল। সেই ফলাফল নিয়ে বিস্তর অভিযোগ ওঠে এবং পরবর্তীতে এই অভিযোগের সত্যতাও প্রমাণিত হয়। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীয়করণ করার জন্যে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যাকে সংক্ষেপে আমরা এনটিএ বলি, এটা তৈরি করা হয়েছিল। এর অধীনে যে পরীক্ষাগুলি হচ্ছে, তা নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই দেশের সরকার এবং শিক্ষা মন্ত্রক চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষা বাতিল করেছে। এতে আমাদের দেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে।